একজনের সাথে
কতদিন ছিল?
ছিল, অনেক দিনই ছিল বা এখন আছে। মাঝে মাঝে ফ্রেন্ডলি কথা বলি।
এক
সে আমাকে ছেড়ে কখনো যায়নি,
হুম?
আমাকে ছেড়ে সে যায়নি।
সে যদি কখনো ছেড়ে যায় আপনাকে, তখন কেমন লাগবে?
কষ্ট হবে অবশ্যই।
তাকে নিয়ে কি সংসার করতে চান?
না,
তাহলে ভালোবাসেন?
ভালোবাসি, ভালো মানুষকে বাসা যায় না। আর ভালোবাসলে যে তাকে নিয়ে আমার সংসার করতে হবে, তাকে বিয়ে করতে হবে, বিষয়টা ওইরকম না। এত কিছু ভাইবে তাকে আমি ভালোবাসি না।
এই যে প্রোগ্রাম আপনি করছেন বা এর আগে অনেকেই তো আপনাকে ভালোবাসার প্রস্তাব দিয়েছে, আপনি তো মোটামুটি ভাইরাল, তো এইটা দেখে যদি কোনো লোক আপনার জীবনে আসতে চায়, আসলে কিভাবে আপনি গ্রহণ করবেন?
কেউ যদি আসতে চায়, আমি তো আগের ভিডিওটা বলছি, বলছি না,
আবার বলেন, সেটা তো চলে গেছে, ফার্স্ট is first, present নিয়ে কথা বলতে হবে।
আজকে বলেন,
আসতে পারে, ভালো হইতে হবে, দেখবো, তার সাথে কথা বলবো, বুঝবো, যদি ভালো লাগে অবশ্যই তার সাথে একটা মানে বন্ধুত্বর একটা ই করবো।
শুধু কি বন্ধুত্ব নাকি অন্য কিছু?
প্রথমে তো বন্ধুত্ব, প্রথমে তার অন্য কিছু করা যাবে না। প্রথমে হচ্ছে তার সাথে বন্ধুত্ব, তারপরে চেনা জানা, তারপরে যদি অন্য কোনো সম্পর্কে যাওয়া যায়, ভালো লাগে অবশ্যই যাব, কিন্তু প্রথমেই না।
সেটা কেমন হতে হবে?
অবশ্যই ভালো হতে হবে।
ছেলের হাইট কত লাগবে?
আমার লম্বা ছেলে পছন্দ,
আমাদের মতো
লম্বা ছেলে পছন্দ, আমার থেকে অনেক লম্বা হবে,
লম্বা ছেলে কেন চান?
ভালো লাগে, আমার কাছে ভালো লাগে লম্বা ছেলে,
অন্য কোনো ই আছে?
অন্য কিছুই নেই, ভালো লাগে আমার, দেখতে ভালো লাগে।
সে সে মানে কোন দেশের হতে হবে?
বাংলাদেশের, অবশ্যই বাংলাদেশের।
বাংলাদেশে যদি না হয়, বিদেশে কোনো কান্ট্রিতে হয়,
উম না না, তাদেরকে আমি চাই না, বাইরের কোনো ছেলে আমি চাই না,
পাকিস্তানি ছেলেটা তো লম্বা।
যদি আপনার নির্গঠিত হয়,
লাগবে না, বাংলাদেশের লাগবে।
বাংলাদেশে কোন জেলার হতে হবে?
গোপালগঞ্জ, বরিশাল।
আর আপনার এতগুলো জেলা থাকতে কেন আপনি যে মানে গোপালগঞ্জ, বরিশাল এটা চাচ্ছেন?
আমি তো গোপালগঞ্জের, তাই না? আমি অবশ্যই গোপালগঞ্জ ছেলেদের পছন্দ করি, আর বরিশালের ছেলেদেরা আমার ভালো লাগে ওদেরকে, ওরা ভালোবাসতে পারে,
অন্য জেলার মেয়ে- ছেলেরা কি ভালোবাসতে পারে না?
অবশ্যই পারে, কিন্তু আমার কাছে ভালো লাগে না।
কেন ভালো লাগে?
জানি না কেন ভালো লাগে না, কিন্তু ভালো লাগে না।
এক জেলার এক জেলার মেয়ে আরেক জেলাতে যায় না?
অবশ্যই যায়, আমি যাইতে চাই না। এখন যদি কপালে লেখা থাকে তাহলে হবে, কিন্তু আমি মন থেকে চাই না।
যে ছেলের সাথে আপনি বিয়ে বসবেন বা যার সাথে সম্পর্ক হোক, তার টাকা পয়সা থাকতে হবে কেমন?
টাকা পয়সা থাকতে হবে যেরকম আমরা খায়া পড়া ভালো থাকলেই হবে, আহামরি লাখ লাখ কোটি কোটি টাকা থাকলে হবে, থাকার দরকার নাই, কিন্তু ছেলেটা ভালো হইতে হবে, মন মানসিকতা ভালো হইতে হবে, চরিত্র ভালো হতে হবে।
আর যদি এরকম হয় যে তার কিছুই নাই, আপনার পছন্দ হয়েছে, সেক্ষেত্রে?
কোনো সমস্যা নেই, আমি টাকা পয়সা চাই না, আমি ভালো একটা মন চাই, ভালোবাসা চাই।
তাকে যেহেতু আপনার আহ, আপনি কি আগে পিছিয়ে কোনো বিয়ে শাদী আছে না নাই?
বলেন, থাকলে বলেন, না থাকলে নাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আচ্ছা, সে ছেলে যদি আসলে কিছু না থাকে তাই আপনি কি ইনকাম করে খাওয়াবেন তাকে?
কেন আমি ইনকাম করে খাবো? দুইজন দুইজন সাহায্য করবো, দুইজনের প্রয়োজনে চাকরি করব, কাজ করব, দুইজন দুজনকে হেল্প করব।
যদি প্রবাসে নিয়ে আমেরিকা কোনো প্রস্তাব আসে?
না ভাই, আমার প্রবাসে যাওয়ার কোনো ইচ্ছা নেই,
আপনি তো অনেক সুন্দর, প্রবাসীরা পছন্দ করে সুন্দর।
আমার যাওয়ার ইচ্ছা নেই।
আচ্ছা, আপনি কেমন ছেলে পছন্দ, মানে ফর্সা না কালো না শ্যামলা?
আমার আসলে ওইরকম ভাবে আমি ভাইবা দেখিনি, রূপ রূপ লাগবে না, ভালো হইলেই হবে। বললাম না, এর আগে বললাম যে আমি চরিত্র ভালো হতে হবে, মানে আমাকে ভালোবাসতে হবে মন থেকে, আবেগের না। সে যেমনই হোক দেখতে, চেহারা দিয়ে আসলে কি হয়, চেহারা কি সারা জীবন থাকে নাকি? চেহারা টাকা পয়সা আজ আছে কাল নেই।